দারুণ লাগছে বন্ধুরা, লাগছে মানে ভাত দিয়ে এত সুন্দর chusi pitha যে হয়। বন্ধুরা, এই ঝাঁঝরির সাহায্যে একদম পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে chusi pitha। আজ তৈরি করব chusi pitha, আর এই চুষি পিঠাটা করব ভাত দিয়ে। এক বাটি ভাত নিয়ে নিয়েছি, ভাতটা দিয়ে চুষি পিঠাটা করে খুব সহজে পাঁচ মিনিট হাতে সময় থাকলে কিন্তু একদম তৈরি করে নিতে পারবে। পিঠে খাওয়ার ইচ্ছে হচ্ছে, চালের গুঁড়ি নেই, ভাত দিয়েই তৈরি করে নাও। তাহলে চলো আমি কিভাবে তৈরি। বন্ধুরা, ভাতটাকে একটু শিলে পিষে নেব, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পিষে নিতে পারো। বন্ধুরা, খুব ভালো করে ভাতটাকে পেস্ট করে নিয়েছি, আর এরকম একটু শক্ত শক্ত কিন্তু করতে হবে। এবার আমি এটা থেকে তুলে নিচ্ছি। এবার থালার মধ্যে পুরো ডোটাকে থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এটার মধ্যে লবণ দিয়ে দেব, আর দেব একটু ময়দা, তাহলে ডোটা খুব সুন্দর সফট হবে। খুব ভালো করে এটাকে সফট করে মেখে নেব। বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি, খুব সুন্দর আর সফট করে কিন্তু মেখে নিয়েছি এটা। এবার chusi pitha তৈরি করার পালা। এবার আমি বন্ধুরা, এই ঝাঁঝরির সাহায্যে একদম পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে chusi pitha। তাহলে চলো চুষি পিঠাটা তৈরি করে নিই। আর এটার মধ্যে একটু ময়দা, আর এইভাবে করে এই যে এই যে এটার থেকে একটা একটা করে নেব, একটা একটা করে নেব, আর এই যে লম্বা লম্বা করে এই যে করে দেব। মানে এটা এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে এটা আলাদা আলাদা আর ছোট ছোট লেচি কাটতে হবে না, খুব সহজভাবে এটা কিন্তু হয়ে যায়। দেখো কতগুলো আমি কিন্তু তৈরি করে ফেলেছি, আর কত সুন্দর। আর এইভাবে করে মানে দুভাবেই করা যাবে, এটা থেকে ওটা বেশি তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি হয় ঝাঁঝরিতে। প্রত্যেকটা ছই পিঠা আমার কাটা হয়ে গেছে, আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি পিঠা তৈরি করার জন্য। আর এখানে দুধ আছে আমার হাঁড়িতে, দুধটা এবার দিয়ে দেব। দুধটা জাল করে নেবে একটু, একটু খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার দুধে দিয়ে দেবো দুটো এলাচ থেতো করে নিয়েছি, এলাচ দুটো দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো বাতাসা। আজ তৈরি করব বাতাসা দিয়ে, আর বাতাসা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। বাতাসাটা এবার দিয়ে দেবো। খুব ভালো করে রসটাকে এবার আমি জাল করে নেব। খুব সুন্দর রসটা কিন্তু জাল হয়ে গেছে, আর খুব সুন্দর একটা সেন্টও বেরিয়ে গেছে। এবার আমি চুষি পিঠাটা দিয়ে দেব।
এবার বাকিটা দিয়ে দেব। খুব সুন্দর, এই দেখো ওপরের দিকে ভেসে উঠেছে এবার। আর আরও একটু টেস্ট বাড়ানোর জন্য দু চামচ আমুল দুধ দিয়ে দেব। এটাকে মিশিয়ে দেব। পিঠাটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, পিঠা খাওয়ার ইচ্ছা হচ্ছে কিন্তু বাড়িতে চালের গুঁড়ি নেই, কি করে খাবে? কোনো চিন্তা নেই, পাঁচ মিনিট হাতে সময় থাকলে এইভাবে ভাত দিয়েই তৈরি করে নিতে পারবে চুষি পিঠা। দারুণ টেস্টি লাগে খেতে। একবার হলেও বাড়িতে অন্তত বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, বাড়ির সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, খেতে এতটাই ভালো লাগে। এটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। ভাত দিয়ে এত সুন্দর চুষি পিঠা হয়েছে, একদম অবাক কাণ্ড, কত সুন্দর। একবার অন্তত বাড়িতে বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও, খেতে ভীষণ ভালো লাগে। আর এখন তো পিঠে পুলির সময়, ভীষণ দারুণ লাগে খেতে এটা।
বন্ধুরা, চুষি পিঠাটা এবার আমি খাবো, খেয়ে তোমাদের সাথে শেয়ার করব কত সুন্দর হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে এর ভেতরটা। হুম, দারুণ দারুণ, হুম হুম দারুণ লাগছে, দারুণ। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো আর এগিয়ে যেতে সাহায্য করো। আজ বন্ধুরা এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে।